সম্পূর্ণ ফুড আবার, যেমন ভাত, মাংস, মিষ্টি কুমড়া, আলু। যে বিড়ালের চোখ দুইটা দুই রকম, সম্পূর্ণ রিয়ার, খুবই কিউট। দেখবো জার্মানি পিওর ব্রিড, মিডিয়াম কোটে, মিডিয়াম জিরা পিটি বার্ডস, বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট। এটা দেখে কিন্তু স্বাভাবিক সাইড টাইম খাওয়ার নিয়ম, এদিকে সাইড টাইম খাওয়াবেন জেলি জাতীয়। এটার মধ্যে আছে 500 নিতে পারবেন। খুব
আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে আপনাদের কাছে তো চমৎকার হাই মিউটেশনের কিছু বিড়াল আছে এবং জার্মান শেফার্ড রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন চমৎকার চমৎকার।
হ্যাঁ হ্যাঁ দর্শক আয় পেপসি। দর্শক জার্মান শেফার্ড সম্পূর্ণ ভ্যাকসিন পেপার সহ আছে। ওর বয়স হচ্ছে 5 মাস, 6 মাসে পড়ছে, পুরো কাগজ সহ আছে। জার্মানি প্রজাতি কুকুর, জার্মানি পিওর ব্রিড, মিডিয়াম কোটে, মিডিয়াম জিরা, খুবই সুন্দর লেজটা মাঠের মধ্যে। এটা 16 ইঞ্চি জার্মান শেফার্ড মেল। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 35,000।
35,000 টাকা। ভ্যাকসিন করা আছে ভাই?
35,000 টাকার মধ্যে জার্মান শেফার্ড নিতে পারবেন। হ্যাঁ, ভ্যাকসিন কাগজ সহ আছে, আমরা পুরো কাগজ সহ দেখে দেবো।
ভ্যাকসিন কাগজ সহ আছে।
পারেন এটা জার্মান শেফার্ড যখন কিনবেন দর্শক কাগজ সহ দেখে নিতে পারেন। হ্যাঁ পেপসি এও খিচুড়ি খায়, যেমন মাংস বয়েল, ডিম ভাত, দুধ পাউরুটি, ড্রাই ফ্রুট, এগুলো অবশ্যই খাওয়া দেন।
এরা কি খাবার খায় ভাই? খিচুড়ি খায়।
পেপসি কেমন কেমন পুরো শিকারি পেপসি।
ওর নাম রাখা আছে পেপসি, পেপসি নাম রাখা।
হ্যাঁ পুরা ওর ঘর আছে, দেখেন দর্শক ওর ঘরে, এখন আমরা ঘরে দেখাবো।
আচ্ছা
হ্যাঁ খুবই সুন্দর, খুবই কিউট জার্মান শেফার্ড, মাত্র 35,000 টাকা নিতে পারবেন। এটা হলো ছেলে, মেল, বয়স হচ্ছে 6 মাসে পড়ছে, পুরো ভ্যাকসিন পেপার সহ আছে।
35। ভাই এটা কি জাতের?
দর্শক এটা হলো জার্মানি স্পিচ, জার্মানি প্রজাতি কুকুর, খুব সুন্দর, খুবই পেলেফুল। এটা হলো ফিমেল। হ্যাঁ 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 এটা হলো ফিমেল, বয়স হচ্ছে 4 মাস। দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি 12,000। 12,000 টাকা নিতে পারবেন। ফিমেল জার্মানি স্পিচ, বয়স হচ্ছে 4 মাস।
12,000 টাকা।
হ্যাঁ মাত্র 12,000। ভাই আমরা কাম করতে যাই।
ও চমৎকার কিছু বিড়াল রাখতে পারছি বাড়ির কাছে।
দর্শক এটা হচ্ছে পার্সিয়ান মিক্স ব্রিড, যেই সবাই দর্শক চায় যে পিওর পার্সিয়ান মিক্স ব্রিড, যেটা ফুল হোয়াইট কালারের, দেখার মতো বেড়াল। এখানে কিন্তু এটা আছে হিমালয়ান মিক্স বলে আর কি, চোখটা ব্লু।
ও
এটা হচ্ছে পার্সিয়ান মিক্স, সম্পূর্ণ blue eyes Persian mix breed, blue eyes Persian mix. আমরা ওর বয়স হচ্ছে 50 দিন, সম্পূর্ণ ফুড আবার, যেমন ভাত, মাংস, মিষ্টি কুমড়া, আলু একসাথে সবজি বানিয়ে আমরা খিচুড়ি বানিয়ে খাওয়াতে পারবেন। খুবই সুন্দর, খুবই পেলেফুল। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি হিমালয়ান মিক্স ব্রিডটা 3,000 টাকা।
হিমালয়ান কোনটা?
এটা হলো হিমালয়ান মিক্স ব্রিড, চোখটা কিন্তু ব্লু, মাত্র 3,000 টাকা নিতে পারবে।
3,000 টাকা এটা।
আর এখানে পার্সিয়ান মিক্স ব্রিড আছে, এটা আছে ব্লু আইস আছে, 5,000 টাকা মাত্র নিতে পারবেন।
এই যে ব্লু আইস
যারা দর্শক জোড়া নিতে চান জোড়া নিতে পারবেন, 9,000 টাকা। 9,000 টাকার মধ্যে পার্সিয়ান মিক্স ব্রিড জোড়া নিতে পারবেন, সম্পূর্ণ হোয়াইট কালার, playful, litter train up করা।
40 10 তো না?
ওরা নর্মালি ঘরোয়া খাবার খায়। মিক্স ব্রিড বিড়ালগুলো দর্শক, এগুলো কিন্তু পার্সিয়ান মিক্স ব্রিডগুলো পিওর সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না। যারা ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে যোগাযোগ রাখবেন, অবশ্যই পেয়ে যাবেন একটা পছন্দের ক্যাট। আর আমরা দর্শকদের সবসময় পছন্দের ক্যাট আনার জন্য চেষ্টা করি। যারা বাজেট কম, কম বাজেটে যারা বিড়াল কিনতে চান আমাদের এখান থেকে অবশ্যই নিতে পারবেন। দর্শক আমাদের এখানে অবশ্যই 1000 থেকে 20,000-এর মধ্যে বিড়াল নিতে পারবেন। খুবই সুন্দর, খুবই কিউট। এখন দেখাবো পার্সিয়ান অডাই।
অর্ডাই পার্সিয়ান।
পার্সিয়ান অডাই, ওর চোখটা কিন্তু সম্পূর্ণ দুইটা অডাই ভাইয়া, চোখটা দুইটা দুই রকম।
ভাই অর্ডার জিনিসটা কি ভাই?
এটা আল্লাহর দান, কারণ এগুলো কিন্তু মানুষ সরলি হারবে, কারণ যে বিড়ালের চোখ দুইটা দুই রকম। সম্পূর্ণ রিয়ার, খুবই cute, full white colour, long hair. এটা হলো মেল, ওর বয়স হচ্ছে 2 মাস, ডল ফেস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি 16,000 টাকা মাত্র।
16,000 টাকা।
অডাই পার্সিয়ানটা নিতে পারবেন, সম্পূর্ণ পেলেফুল লিটার টেন আপ করা, খুবই কিউট, মাত্র 16,000 টাকা নিতে পারবেন। এটার মধ্যে আরো সুন্দর আছে ত্রিপল কোটের, triple coat long hair Persian, cream কালারের, খুব সুন্দর।
Triple coat, ক্রিম কালার,
ওটা হলো ডলফেস, বয়স হচ্ছে 2 মাস, 2.5 মাসে পড়ছে।
ডলফিন,
আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি 15,000, 15,000 টাকার মধ্যে নিতে পারবেন।
15,000 টাকা।
এর মধ্যে আরো কিউট আছে, এর মধ্যে জিঞ্জার আছে মিডিয়াম কোটের, জিঞ্জার আছে মিডিয়াম কোট মেল, যারা ফিমেল লাগবে ফিমেল দেওয়া লাগবে। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 12,000, 12,000 টাকা, সম্পূর্ণ লিটার টেন আপ করা।
40 10 তো
এর মধ্যে আরো ক্রিম কালার আছে, বিভিন্ন কালার আছে। দর্শক যে কোনো কালার বলবেন অবশ্যই আমরা পিটি বার্ডস দিয়ে থাকি। আর আমাদের দর্শক আমাদের এখানে আসবেন, পিটি বার্ডস বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট, এটা বিশ্বস্ত প্রতিষ্ঠান পিটি বার্ডস, katabon, শপ নম্বর 23। খুবই কিউট কিউট ক্যাট কিনতে পারবেন। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 12,000, 12,000 টাকার মধ্যে ক্রিম কালার পার্সিয়ান নিতে পারবেন, খুবই সুন্দর।
এদের
এর মধ্যে আরো আছে ফিমেল, অ্যাডাল্ট ফিমেল যারা নিতে চান, হোয়াইট কালারের সম্পূর্ণ খুবই সুন্দর মিডিয়াম কোট যেটা বলে পার্সিয়ান, মাত্র 12,000 টাকা, ফুল অ্যাডাল্ট, বয়স হচ্ছে 1 বছর, সম্পূর্ণ মেসিওর বিড়াল। যারা ফিমেল নিতে চান ফিমেল নিতে পারবেন। ওরা ফুড ওভার যেমন ডে ফুড, বয়েল চিকেন সম্পূর্ণ খাওয়াতে পারবেন।
12,000 টাকা।
12,000 টাকার মধ্যে অ্যাডাল্ট ফিমেল নিতে পারবেন। এর মধ্যে প্রেগনেন্ট বিড়াল আছে।
প্রেগনেন্ট বিড়াল আছে।
প্রেগনেন্ট বিড়াল যদি দর্শক সরলি বলবে যে প্রেগনেন্ট কিভাবে হয়, প্রেগনেন্ট এখানে মেল ফিমেল জোড়া আছে। আমরা মেলটা দর্শকদের জন্য দেখাই, সম্পূর্ণ টেন আপ করা লিটার। দর্শক এটা হলো ফিমেল, প্রেগনেন্ট ফিমেল, আর এটা মেল জিঞ্জার, বিশাল বড় সাইজের মেল বললে চলে, অনেক বড় সাইজের।
এই যে
বয়স কিন্তু মেলটার বয়স 1 বছর 2 মাস।
লিটার টেন আপ করা। আর ফিমেলটা অলরেডি অ্যাডাল্ট ফিমেল, সম্পূর্ণ মেলটার সাথে বিট করছে 1 মাস। বাচ্চা দিতে অনেক সময় 1 থেকে 1 মাস 10 দিনের মধ্যে বাচ্চা পেয়ে যাবেন। যারা শখের জন্য নেবেন এই অ্যাডাল্ট ফিমেল, প্রেগনেন্ট ফিমেল নিতে পারেন। মাত্র প্রেগনেন্ট ফিমেল 12,000 18,000 টাকার মধ্যে নিতে পারবেন। আর মেলটা নিতে পারবেন 12,000। কিন্তু জোড়া যদি নেন দর্শক, জোড়া মাত্র 25,000 টাকা।
জোড়া 25,000 টাকা,
25,000 টাকার মধ্যে এই জোড়াটি নিতে পারবেন। খুবই সুন্দর, খুবই কিউট, সম্পূর্ণ টেন আপ করা litter. Boil chicken, fish ball, dry food এগুলো অবশ্যই খাওয়াতে পারবেন। অ্যাডাল্ট ফিমেল অবশ্যই একবার বাচ্চা দিছেও, সেমি পাঞ্চের লং হেয়ার। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 12,000 টাকা। 12,000 টাকার মধ্যে ফিমেল নিতে পারবেন। খুবই সুন্দর, খুবই কিউট, সম্পূর্ণ লিটার টেন আপ করা, বয়েল চিকেন, ফিশ বয়েল এগুলো অবশ্যই খাওয়া। তার মধ্যে অ্যাডাল্ট মেল আছে, জিঞ্জার মেল। যারা বাজেট কমের মেল নিতে চান, মিডিয়াম কোটে ট্রিম করা, বয়স হচ্ছে 2 বছর। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 7,000। বিশাল মেল মাত্র 7,000 টাকার মধ্যে নিতে পারবেন।
7,000 টাকা,
2 বছর বয়স। যারা ব্রিডিং এর জন্য নিতে চান, ব্রিডিং এর জন্য সম্পূর্ণ লিটার টেন আপ করা, ফিশ বল, ড্রাই ফ্রুট এগুলো অবশ্যই খাওয়াতে পারবেন। এর মধ্যে আরো একটা মিক্স বিট আছে, যারা লেজ মোটা মিক্স বিট চান, খুবই সুন্দর, খুবই কিউট, লেজ মোটা, লেজ মোটা দেখেন দর্শক, এটা হলো পার্সিয়ান মিক্স বিট, বয়স হচ্ছে 4 মাস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 2,000।
2,000 টাকা,
2,000 টাকার মধ্যে মিক্স বিট নিতে পারবেন। খুবই কিউট, খুব সুন্দর। এটা হলো মেল, ছেলে বেড়াল। এর মধ্যে পার্সিয়ান আছে, আরো কিউট কিউট পার্সিয়ান। যারা বেবি পার্সিয়ান নিতে চান, বেবি স্মল যারা ছোট থাকে, অনেক সুন্দর। যারা 1.5 মাসের বিড়াল, অনেক সময় ছোট বিড়াল নিতে চান, নিতে পারবেন। দর্শক, শীতের সিজনে অবশ্যই তাদেরকে গরম স্থানে রাখবেন, টাইম টু টাইম খাওয়াবেন, কারণ ছোট বাচ্চাদেরকে কিন্তু স্বাভাবিক 4 টাইম খাওয়ার নিয়ম, এদেরকে 4 টাইম খাওয়াবেন জেলি জাতীয় নরম খাবার। এখানে জিঞ্জারটা আছে ফিমেল, ক্রিমটা আছে মেল। এখানে মেল ফিমেল জোড়া মাত্র 20,000। 20,000 টাকার মধ্যে দর্শক ক্রিম কালার নিতে পারবেন। একটি পেলেফুল বিড়াল, এটা হলো মেল, সম্পূর্ণ জেলি খাবার, যেমন মাংস বয়েল, ওর সাথে কাঁচকলা। যেমন দর্শক যখন বিড়াল পালবেন অবশ্যই আপনাদের বাসার বিড়াল যখন পায়খানা পাতলা হবে, নরম পায়খানা করবে, কাঁচকলা সম্পূর্ণ একটা সিঙ্গেল কাঁচকলা কাটবেন না, খোসা সহ বয়েল করবেন। বয়েল করে মাংসের সাথে মিক্সার করে খাওয়াবেন, দেখবেন ইনশাল্লাহ পাতলা পায়খানা ভালো হয়ে যাবে। আর ওদেরকে স্যালাইন পানি দিবেন, অল টাইম স্যালাইন পানি দিয়ে রাখবেন, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। সুবিধা অসুবিধা আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ রাখবেন। এটা ভালো নিয়ম তথ্য অবশ্যই জানতে পারবেন। এটা মাত্র জোড়া 20,000, জিঞ্জারটা ফিমেল আর ক্রিম কালারটা মেল। এখানে মিডিয়াম কোটের বিড়াল আছে, দর্শক, মিডিয়াম কোটের বিড়াল, পার্সিয়ান মিডিয়াম কোট কিন্তু সবসময় পাওয়া যায় না। অসাধারণ অ্যাক্টিভ, দেখার মতো বিড়াল। দেখেন, এর বয়স হচ্ছে 3 মাস, 3.5 মাসে পড়ছে। আমরা দর্শকদের জন্য প্রাইস আছে মাত্র 10,000। 10,000 টাকার মধ্যে একটা অ্যাক্টিভ মিডিয়াম কোটের বিড়াল নিতে পারবেন। এটা হলো পার্সিয়ান মিডিয়াম কোটের বিড়ালগুলো, ওদের লোমগুলো কম পড়ে। অবশ্যই ওর লোমগুলা চেঞ্জ হয়, কারণ দর্শক একটা বিড়াল যখন পালবেন, ওদের যখন 3 মাস পরে ওদের লোমগুলো মর্নিং হবে, চেঞ্জ হবে, ভয়ের কোনো কারণ নেই। আর খাওয়ার পর পরই কিন্তু বিড়ালকে টিস্যু দিয়ে, নরম টিস্যু দিয়ে চোখ পচে দেবেন, তোয়ালি দিয়ে চোখ পরিষ্কার রাখবেন, চোখে কোনো দাগ হবে না। এখন দেখবো দর্শক পার্সিয়ান এশ কালার, বললে চলে বিশাল সাইজ। বয়স কিন্তু 6 থেকে 7 মাসে পড়ছে, 6 মাস বয়স, 7 মাসে পড়ছে।
বয়স কেমন ভাই এটা? 6 থেকে 7 মাস বয়স।
সাইজটা বিশাল, লং হেয়ার, ত্রিপল কোটে বিড়াল। চোখটা কিন্তু পুরো কমলা কালার, ছেলে। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি 12,000।
12,000 টাকা পড়বে।
12,000 টাকার মধ্যে কিন্তু একটা অ্যাডেল অ্যাক্টিভ বিড়াল নিতে পারবেন এশ কালারের। খুবই সুন্দর, খুবই কিউট। এশ কালার বিড়ালগুলোর সবচেয়ে সুবিধা কি, ওদের লোমগুলা পড়ে কম, ওদের কালারটা ময়লা কম হয়, দেখতে খুবই কিউট। আমি কিন্তু মনে করি এই বিড়ালটা কিন্তু অনেক বড় হবে। যাদের শখের জন্য মেল পালার ইচ্ছা, অবশ্যই মেলটি নেবেন, খুবই ভালো হবে, খুবই সুন্দর হবে। সম্পূর্ণ লিটার টেন আপ করা, ফুড আবার ড্রাই ফ্রুট, বয়েল চিকেন, সবজি, মিষ্টি কুমড়া, কাঁচকলা, পেঁপে, এগুলো অবশ্যই খাওয়াতে পারবেন, আলু খাওয়াতে পারবেন। মাত্র 12,000 টাকা নিতে পারবেন এই ক্যাটটি। দর্শক, আমরা এর মধ্যে আরো কম প্রাইসে যারা বিড়াল নিতে চান, অবশ্যই কম দামের বিড়াল। এই দেখেন, এরা কিন্তু সম্পূর্ণ লিটার টেন আপ করা, লিটার টেন আপ করা, এদের সম্পূর্ণ বেঙ্গলের মতো লাগে। ড্রোয়া কাটা, ড্রোয়া কাটার মধ্যে আছে। দর্শক, আমরা আমাদের এখানে সর্বনিম্ন 500 বিড়াল নিতে পারবেন, 1000-এও নিতে পারবেন, 2000 নিতে পারবেন। এগুলো লোকাল, যেগুলা লোকালের মধ্যে বাসায় পোষা যেগুলা বেঙ্গলের মধ্যে ডোয়া কাটা, মাত্র 1000 টাকার মধ্যে এগুলো নিতে পারবেন। এটার মধ্যে আছে 500 নিতে পারবেন। খুবই সুন্দর, খুবই অ্যাক্টিভ। এর মধ্যে আরো কালারফুল, সম্পূর্ণ কালারফুল আছে, বাই কালার আছে। এগুলো বয়স হচ্ছে 1.5 মাস। ওরা নর্মালি ফুড ওভার খিচুড়ি খায়, নরম জেলি খাবার খায়, সবজি খায়। খুবই সুন্দর, খুবই পেলে, খুবই অ্যাক্টিভ, দেখার মতো বিড়াল। দর্শক
এগুলো কত করে পড়বে?
এগুলো মাত্র 1000 টাকার মধ্যে নিতে পারবে, 1000 টাকার মধ্যে বিড়াল নিতে পারবে।
1000 টাকা।
আমাদের এখানে দর্শক 1000 থেকে 20,000-এর মধ্যে বিড়াল নিতে পারবেন। আমরা দর্শকদের এখন দেখাবো অ্যাক্টিভ মিক্স বিট। এগুলো আমরা সবসময় দেখে দেওয়ার চেষ্টা করি, কালারফুল। দর্শক, পিটি বার্ডসে কিভাবে আসবেন, পিটি বার্ডসে কিভাবে আসবেন? ঢাকা ইউনিভার্সিটি মার্কেট, বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট, পশু প্রাণী মার্কেট, শাহবাগ পিজি হসপিটালের পাশাপাশি, জাতীয় জাদুঘরের পাশাপাশি Katabon, new market Dhaka, new market থানার পাশাপাশি Katabon, shop number 23, contact number 01711467381। দর্শক সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।